Everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2025-এর Math Class 39 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 21/2/2025-এর শিফট 3-তে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে 38টা ক্লাস আমাদের দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে অক্ষয় 5400 এবং অতুল বার্ষিক ওই একই সুদের হারে 9400 টাকা বিনিয়োগ করছে। 6 বছরের শেষে অতুল অক্ষয়ের থেকে এত টাকা বেশি সুদ পাচ্ছে, তাহলে বার্ষিক সুদের হারটা কত? তো এই যে সুদটা বেশি পাচ্ছে তার কারণ কি? তার কারণ হচ্ছে টাকাটা বেশি ইনভেস্ট করছে। কত টাকা বেশি আছে এখানে দেখো, 4000 টাকা বেশি আছে। তাহলে এই 4000 টাকার ওপরই এক্সট্রাটা হচ্ছে। তাহলে 4000-এর ওপর আর পার্সেন্ট রেটে 6 বছরে বাই হচ্ছে 100, কত হচ্ছে এখান থেকে না 360 টাকা হচ্ছে এখান থেকে আমাদের সুদ। তাহলে দুটো শূন্য এখান থেকে কাটে, তাহলে আর এর মানটা পাচ্ছি কিন্তু আমি 360 বাই হচ্ছে এখান থেকে 40 ইন্টু হচ্ছে 6, কাটলে পাচ্ছি আমরা 9 বাই 6, 3 থেকে কাটলে হচ্ছে আমরা 3 তিরিকে 9 2 1.5%, যেটা হচ্ছে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, 1.5%। নেক্সট চলো কি বলছে এখানে, এখানে বলছে যে 26, 34, 221 এবং 195 লসাগু নির্ণয় করতে হবে। তো 26 মানে 2 ইন্টু হচ্ছে 13, 34 মানে 2 ইন্টু 17, তাহলে নেবো এখান থেকে 17। আচ্ছা 221 মানে এটা তোমার যাচ্ছে কত দিয়ে, 13 দিয়ে যায় কি এটা 13, হ্যাঁ 13 দিয়ে তো যায়, 13কে 13, আর এখানে পাচ্ছি আমি 7 13 91, তো 17 তো নেওয়া হয়ে গেছে, এখানে নেওয়ার কিছু নেই। আর 5 ইন্টু হচ্ছে 39 মানে 3 ইন্টু হচ্ছে 13, তাহলে এখান থেকে নেওয়ার মতো কী আছে না 5 আছে, আর এখান থেকে 3ও আছে, 3 5 15, 2 হচ্ছে 30, 30 আর 13-তে পাচ্ছি এখান থেকে আমরা 39, 5 1 0 ইন্টু হচ্ছে 17, 0 এখানে থাক, 9 17 হচ্ছে 53, 153 3 হাতে হচ্ছে 15, 3 17 68, আর 15-তে পাচ্ছি এখান থেকে 3 51, আর 15-তে পাচ্ছি এখান থেকে আমরা 66, 6630, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, 309, 125, 90, 45, 125 এবং 104-এর বলছে এখানে গড় নির্ণয় করতে হবে। তো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয় দিয়ে তো প্রথমে ভাগ করতেই হবে এটাকে। আচ্ছা 125 আর 45-এ কত হয় এখান থেকে না, এখানে পাচ্ছি আমি 50 20 70 পাচ্ছি এখান থেকে আমরা 70 170, আর এখানে পাচ্ছি আমি 90, মানে পাচ্ছি এখান থেকে আমি 260, 260 হয়ে গেল এখান থেকে। 104 আর 309 মানে পাচ্ছি এখান থেকে আমরা 413, 413, আর পড়ে আছে এখান থেকে 125, 5 3 8 পাচ্ছি এখান থেকে আমরা, 6 2 8 1 9 পাচ্ছি, আর এখানে 4 2 6 1 হচ্ছে 7, 798 বাই হচ্ছে 6, 6 1 6 যাচ্ছে, 3 6 18, 3 6 18, 133 হচ্ছে এখানে আমাদের গড়। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন তো বলছে এখানে 1500 মিটারের বৃত্তাকার দৌড়ে এ এবং বি একই বিন্দু থেকে একই সময় 27 কিমি পার ঘন্টা এবং 45 কিমি পার ঘন্টা বেগে একই সাথে দৌড়াতে শুরু করে। উল্টো দিকে দৌড়ালে কত সময় পরে তারা প্রথমবারের মতো প্রারম্ভিক স্থানে মিলিত হবে?
তো আমরা কি করতে পারি না, এর ক্ষেত্রে সময় কত লাগছে বার করতে পারি। তো 1500 বাই হচ্ছে 27 ইন্টু অবশ্যই 5-এর 18টা করে নিতে হবে। তাহলে এখানে পাচ্ছি আমি 1500 ইন্টু হচ্ছে 18 হচ্ছে 27 ইন্টু হচ্ছে 5, এখানে কাটলে পাচ্ছি আমরা 300, 9 দিয়ে কাটলে পাচ্ছি আমরা 2, এখানে কাটলে পাচ্ছি আমরা 3, মানে এখানে পাচ্ছি আমি 200 সেকেন্ড। আর বির ক্ষেত্রে সমান হচ্ছে কত এখান থেকে না 1500 বাই হচ্ছে এখান থেকে 45 ইন্টু হচ্ছে 5-এর 18 সমান সমান হচ্ছে 1500 ইন্টু হচ্ছে 18 বাই হচ্ছে এখান থেকে 45 ইন্টু হচ্ছে 5, কাটাকাটি করলে পাচ্ছি এখান থেকে আমরা 300, 9 2, 9 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 5 5 60, এখানে পাচ্ছি আমি 120 সেকেন্ড। আমাদের অ্যান্সার কী হবে না এদের মধ্যে এলসিএমটা। তো দেখো 120 মানে 10 ইন্টু 12, তো 10 ইন্টু 2 ইন্টু 2 ইন্টু 3 তো নিতেই হবে। আর এখানে পড়ে থাকছে কত না 10 ইন্টু 20, 20 মানে আবার 2 ইন্টু 2 ইন্টু 5, তা নেওয়ার মতো একমাত্র এখান থেকে 5ই আছে। তো 4 5 20, 3 হচ্ছে এখান থেকে 60, 10 হচ্ছে এখান থেকে 600 সেকেন্ড, যা হচ্ছে 10 মিনিটের সাথে সমান। তাহলে 10 মিনিট পর তারা কিন্তু আবার মিলিত হবে। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা অর্ধগোলাকৃতি ট্যাঙ্কের অন্তর্ব্যাস এত, ক্যাপাসিটি কত? তাহলে ব্যাসার্ধ কত হবে না 1.4 বাই হচ্ছে 2, বা এখান থেকে বলতে পারি আমি 7/10, ঠিক আছে। ক্যাপাসিটি মান হচ্ছে 2-3 পাই আর কিউবের মানটা এখান থেকে বার করতে হবে। 2-3 ইন্টু 22-এর 7 ইন্টু আর কিউবের মান হচ্ছে এখান থেকে 7-এর 10 ইন্টু 7-এর 10 ইন্টু হচ্ছে 7-এর 10, 7 7 এখান থেকে কাটে। আচ্ছা আর কিছু তো কাটবে না, পয়েন্টে বার করতে হবে। 7 7 হচ্ছে এখান থেকে 49, 49 আর 2 হচ্ছে এখানে 98, 98 2 হচ্ছে 196, তার সাথে আরও একটা আছে 6 9 6 15 5, হাজার হচ্ছে 1, 19 1 20, 1 হচ্ছে 21, 2156। এইটাকে আমরা একটুখানি 3 দিয়ে ভাগ করছি, 3 7 হচ্ছে 21 পাচ্ছি এখান থেকে আমরা 5, 3 1 3 যাচ্ছে এখান থেকে 2 6, 3 8 24, 2 পয়েন্ট খাইয়ে হচ্ছে এখান থেকে 6, মানে এখানে পাচ্ছি আমি 718.6, আর তলায় রয়েছে হচ্ছে এখান থেকে 1000, মানে 3 ঘর আগে পয়েন্ট আসবে, মানে 0.718 এই কাছাকাছি আসবে, যার মান দেখো প্রায় 0.72-র কাছাকাছি, যেটা আমাদের অপশান বিতে আছে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, আনন্দের কাছে বলছে এত টাকা আছে, তিনি তার ছেলে অনিল এবং অশোকের মধ্যে তা ভাগ করে দেন, বার্ষিক চক্রবৃদ্ধি 8% হারে বিনিয়োগ করতে বলেন। দেখা গেল অনিল এবং অশোক যথাক্রমে 11 এবং 12 বছর পরে একই পরিমাণ টাকা পেয়েছে। অনিলকে আনন্দ কত দিয়েছে? অনিলকে আনন্দ দিয়েছে ধরলাম হচ্ছে এক্স টাকা, আর অশোককে দিয়েছে হচ্ছে এখান থেকে আমাদের ওয়াই টাকা। তাহলে এই এক্স টাকার ওপর 1 + 8% হারে 11 বছরে যে টাকাটা হবে, ওয়াই টাকার ওপর 1 + 8/100 হারে 12 বছরের সেম টাকা হবে। তাহলে এখান থেকে এক্স is to Y কত হবে? 1 + 8/100, 4 2 25, মানে 27 is to হচ্ছে 25 হচ্ছে রেশিও। সবটা মিলিয়ে পাচ্ছি এখান থেকে আমরা 52।
যার মান হচ্ছে এখান থেকে 1612। 3 দিয়ে কালো পাচ্ছি এখানে 156, মানে এখানে 52 মানে 31 পাচ্ছি। এখন লাগবে কি আমার এখানে অনিল আনন্দকে দিয়েছে কতটা, অর্থাৎ এক্সের মানটা লাগবে, অর্থাৎ 27-এর মানটা লাগবে এখান থেকে। 31 ইন্টু 27 মানে 27 27 7 2 81 আর 2 হচ্ছে এখান থেকে 83, 837 হচ্ছে এখানে আমাদের right answer option A. Next question কী বলছে এখানে, বিপিন একটা ডিসকাউন্ট স্কিম অফার করে যে 7টা নোটবুক কিনলে 3টে বিনামূল্যে পান। 125 টাকা ধার্য মূল্য সহ এক নোটবুকের বিক্রয় মূল্য কত হবে যদি সমতুল্য ছাড় প্রয়োগ করা হয়? দেখো 7টা কিনলে 3টে ফ্রি, তার মানে কি দেখো 7 আর 3 হচ্ছে টোটাল 10টা জিনিস যদি আমি কিনতে যেতাম তাহলে আমাকে ধরো 1 টাকা করে হলেও 10 টাকা দিতে হতো, কিন্তু আমাকে দিতে হচ্ছে কত, সেই জায়গায় দিতে হচ্ছে আমাকে 7 টাকা, কারণ 3টে তো ফ্রি পাচ্ছি, অর্থাৎ 10 টাকার ওপর ছাড় দিচ্ছে আমাকে এখানে 3 টাকা, তাহলে 100 ওপর দিচ্ছে কত এখান থেকে, অর্থাৎ 30% হচ্ছে কিন্তু আমার এখানে এফেক্টিভ ডিসকাউন্ট। এখন এই ডিসকাউন্টটাই আমি এই 185-র ওপর চাপাবো, তাহলে কত হবে না 30% ছাড় দেওয়া মানে হবে এখান থেকে 70 বাই হচ্ছে 100, 0 0 এখান থেকে কাটে, তো আমি এখানে গুণটাই করে দিই, 5 7 35-এর 5, হাতে রয়েছে 3, এখান থেকে 7 8 126, আর 3 হচ্ছে এখান থেকে 129, এক ঘর আগে পয়েন্ট মানে 129.5, অর্থাৎ অপশান এ হচ্ছে এখানে আমাদের right answer. Okay, next question কী বলছে এখানে, তুষার, সলিল এবং মুকুন্দের গড় ওজন হচ্ছে 46, তুষার এবং শরীরের গড় ওজন এত, সলিল এবং মুকুন্দের গড় ওজন এত, তাহলে শরীরের ওজনটা কত? তুষার, সলিল আর হচ্ছে এখান থেকে মুকুন্দর মোট ওয়েট কত, 46 ইন্টু 3, 3 6 18, 8 হচ্ছে 1, 3 4 12 13, 138। তুষার আর হচ্ছে শরীরের মোট ওয়েট কত এখান থেকে না 40 ইন্টু 2 মানে পাচ্ছি এখান থেকে আমরা 80। সলিল আর মুকুন্দের মোট ওয়েট কত এখান থেকে না 46 ইন্টু 2 মানে 92, এই দুটোকে যোগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 172 থেকে 138 বিয়োগ করলে এখান থেকে আমরা শরীরের ওয়েটটা পেয়ে যাবো, যেটা হবে কত এখান থেকে না 34 হবে, আর কী বা হবে। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট কী বলছে এখানে, 20, 24 এবং 30-এর চৌথ সমাধি নির্ণয়, তাহলে 20 বাই 24 সমান সমান 30 বাই হচ্ছে এক্স, আমি ধরলাম এখানে চৌথ সমাধি কে না এখানে এক্স ধরলাম। এখন এই শূন্য এই শূন্য এখান থেকে কাটে, 2 দিয়ে কালো হচ্ছে এখানে আমরা 12, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখানে আমি 3 ইন্টু 12 মানে 36, যেটা হচ্ছে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন মান নির্ণয় করতে বলেছে, 87 ভাগ 3 মানে পাচ্ছি কিন্তু আমি 29 পাচ্ছি, ইন্টু এখানে কত পাচ্ছি না 26 পাচ্ছি, এখানে পাচ্ছি আমি 6 পাচ্ছি, 6 আর এখানে ইন্টু 3 পাচ্ছি, এখান থেকে আমরা 18 পাচ্ছি, 18 আর 26-এ পাচ্ছি এখান থেকে আমরা 34 44, 44 ইন্টু হচ্ছে 29, 4 29 হচ্ছে এখান থেকে 116 আর সাথে 11-র গুণ, তাহলে 1276, 1276 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান সি। পরের প্রশ্ন, 400টা কমলালেবু প্রতি শতকে বলছে এখানে 1250 টাকায় কেনা হয়েছিল এবং 1000 টাকায় বিক্রি করা হয়, প্রতি ডজন কমলালেবুর বিক্রয় মূল্য কত? অর্থাৎ 100টার দাম পড়েছে হচ্ছে এখান থেকে আমাদের 1250 টাকা, তাহলে এখান থেকে 400টার দাম পড়ছে কত এখান থেকে তো 4 12 48 আর 200 মানে পাচ্ছি এখান থেকে আমরা 5000 পাচ্ছি। এবারে সেখানে বলছে যে 1000 টাকা লাভে বিক্রি করা হয়েছে, তাহলে মোট কত হলো এখান থেকে না 6000। তাহলে দেখো 400টা লেবুর বিক্রয় মূল্য হচ্ছে এখান থেকে আমাদের 6000, আমার লাগবে এখান থেকে 12টা লেবুর দাম। তাহলে এখান থেকে 6000 বাই হচ্ছে 400 ইন্টু হচ্ছে 12, দুটো শূন্য এখান থেকে কাটে, 4 15 হচ্ছে এইটা, 15 12 হচ্ছে এখান থেকে 180। তাহলে এক ডজন কমলালেবুর বিক্রয় মূল্য কত হবে এখান থেকে না 180 হবে, যেটা হচ্ছে অপশান এতে আছে। পরের প্রশ্ন, একজন দোকানদার 500 টাকা দিয়ে একটা জিনিস কিনলেন, 22% লাভে বিক্রি করতে হলে তো কত দামে বিক্রি করতে হবে এটা? তো এটা 500 টাকা হচ্ছে সিপি, তারপর 122 বাই 100 চাপিয়ে দেওয়া, তার মানে 5 ইন্টু 122, 5 22 হচ্ছে 110, 500 মানে 610, তাহলে 610 অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা বহুদেশীয় কোম্পানিতে পুরুষ এবং মহিলা কর্মচারীর অনুপাত কত না 4:3। যদি কোম্পানিতে এতজন পুরুষ কর্মচারী থাকে তাহলে মহিলা কর্মচারীর সংখ্যা কত? তাহলে এখানে মেল is to হচ্ছে ফিমেল, 4 is to হচ্ছে 3, 4-এর মান দেওয়া আছে এখান থেকে 460, যেটা আমি পাচ্ছি 115 দিয়ে গুণ করলেই তো পেয়ে যাচ্ছি। তাহলে একইভাবে একেও 115 দিয়ে গুণ করবো, কত পাবো এখান থেকে আমি 345, অর্থাৎ মহিলা কর্মচারীর সংখ্যা হচ্ছে এখান থেকে 345। পরের প্রশ্ন, তো এখানে বলছে পিঙ্কি, চিঙ্কি এবং রিমা এটা কাজ শুরু করে, 4 দিন পরে রিমা চলে যায় যখন 46% কাজ শেষ হয়, তারপর কাজটা আরও 9 দিনে শেষ হচ্ছে, রিমা একা কদিনে কাজটা শেষ করতে পারবে? তো দেখো পিঙ্কি, চিঙ্কি আর রিমা প্রথমে তো কাজ করেছে, 4 দিন ধরে কাজ করেছে একসাথে, তারপর কিন্তু এখান থেকে রিমা চলে গেছে, ঠিক আছে। আর তখন কিন্তু 46% কাজ আমাদের হয়ে গেছে। আর দেখো পিঙ্কি আর হচ্ছে চিঙ্কি তারা কিন্তু কাজটা করেছে 9 দিনে, বাকি কাজটা 9 দিনে করেছে। তো দেখো পড়ে আছে কত, যদি 100% টোটাল কাজ হয় তাহলে 100 থেকে 46 বাদ দিলে হচ্ছে 54% কাজ কিন্তু তারা পরের দিকে করেছে। এবার দেখো এখানে পড়ে দেখো পিঙ্কি আর চিঙ্কি, দেখো এখানে করছে 4 দিন আর এখানে করছে 9 দিন, তাহলে পিঙ্কি আর চিঙ্কি কিন্তু মোট তাহলে 4 + 9 13 দিন কাজ করছে, ঠিক আছে। তো দেখো 9 দিনে করে হচ্ছে 54%, তাহলে 13 দিনে কতটা করে জানি আমি দেখি, 54 বাই হচ্ছে 9 ইন্টু হচ্ছে 13, মানে পাচ্ছি কিন্তু আমরা 78%। দেখো তাহলে পিঙ্কি আর চিঙ্কি সবটা মিলিয়ে কিন্তু 78% কাজ করেছে। তাহলে রিমা কতটা কাজ করেছে? তা রিমা নিশ্চয়ই 100 থেকে 78 বাদ দিলে পাচ্ছি কত এখান থেকে আমি 22% কাজ কে করেছে? রিমা করেছে। তাহলে 22% কাজ রিমা কী হচ্ছে না, রিমা কিন্তু 22% কাজ 4 দিনে করেছে, কারণ 4 দিন পর সে চলে গেছে। পুরো কাজটা সে যদি করতে পারতো তাহলে কত সময় নিত না 4 বাই 22 ইন্টু হচ্ছে 100, যেখানে পাচ্ছি আমি 200 বাই হচ্ছে 11, মানে 18 পূর্ণ 18 11 হচ্ছে 198, মানে 18.2-এর 11, যেটা হচ্ছে অপশান এতে আছে। ঠিক আছে, প্রথমে আমরা দেখে নিলাম যে পিঙ্কি আর চিঙ্কি এখানে 4 দিন করছে, পিঙ্কি আর চিঙ্কি এখানে পরের দিকেও 9 দিন করছে, সব মিলিয়ে 13 দিন কাজ করছে। 13 দিনে মোট কাজ কতটা করছে দেখে নিই। বাকি কাজটা কে করবে? রিমা করবে। তো রিমা বাকি কাজটা মানে 22% কাজ করছে 4 দিনে, আর পুরো কাজটা করতে গেলে কত লাগবে সময়? 18.2-এর 11 দিন। পরের প্রশ্ন, 410 মিটার এবং 440 মিটার দৈর্ঘ্যের দুটো ট্রেন একই দিকে যথাক্রমে এত কিমি পার ঘন্টা এবং এত কিমি পার ঘন্টা বেগে চলছে। পেছন থেকে আসা দ্রুতগামী ট্রেনের অন্য ট্রেনটাকে অতিক্রম করতে কত সময় লাগবে? তো রিকোয়ার্ড টাইম কী হবে? 410 প্লাস 440 দুটো মিলিত সমষ্টিকে অতিক্রম করবে, একই দিকে যাচ্ছে মানে এখান থেকে 70 থেকে 60 বিয়োগ হবে, অবশ্যই 5-এর 18 দিয়ে আমি এখানে গুণ করে মিটার পার সেকেন্ডে নিয়ে আসবো। তো এখানে পাচ্ছি আমি কত না 850 পাচ্ছি, এখানে ওপরে হচ্ছে 18, তলায় হচ্ছে 10 ইন্টু হচ্ছে 5, 0 0 কাটে এখান থেকে 5 গেল এখান থেকে আমার 17, তাহলে 17 ইন্টু হচ্ছে 18, এটা হচ্ছে আমার সেকেন্ডে আসছে। তাহলে 17 ইন্টু 18 বাই হচ্ছে 60, তবে আবার আসবে এটা মিনিটে আসবে। 6 দিয়ে কালো আছে আমরা 3 6 10, মানে 51/10 মানে হচ্ছে 5.1 মিনিট। 5.1 মিনিট মানে হচ্ছে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, গত বছর একটা মোবাইল ফোনের দাম ছিল হচ্ছে 18,000 টাকা, এই বছর এটি 15.34% বৃদ্ধি পেয়েছে, তাহলে বর্তমান দাম কত? 15.34 মানে হচ্ছে কত? 4 পনেরো 60, 3 হচ্ছে 63 বাই হচ্ছে 4%, তার মানে 63 বাই হচ্ছে 400। যদি অরিজিনাল দাম হয় 400, তার উপর বাড়ছে কত না 63 হচ্ছে, তাহলে বর্তমান দাম কত হবে না 18,000 ছিল, তাই তার উপর দামটা কত হবে না 463 বাই হচ্ছে 400। ঠিক আছে, এটা হচ্ছে বর্তমান দাম। তো 0 0 এখান থেকে কাটে, 4 দিয়ে কাটা এখান থেকে 45, তো ব্যাস এটি গুণ করতে হবে। 5 দিয়ে খাওয়ালে পাচ্ছি আমি 5 63 হচ্ছে এখান থেকে 315, 5 4 20, তার মানে 2315 ইন্টু হচ্ছে এখান থেকে 9 পাচ্ছি এখান থেকে আমরা 5 9 45-এর 5, হাতে রয়েছে 4, 9কে 9 4 13, 3 হাতে রয়েছে এখান থেকে আমাদের 1, 9 7 23-এ হচ্ছে এখান থেকে 207 আর 1-এ হচ্ছে 208, তাহলে 20,835 হবে হচ্ছে নতুন দামটা, অপশান ডি। পরের প্রশ্ন কী বলছে এখানে, আনন্দর কাছে বলছে এত টাকা আছে, সে তার ছেলে অনিল এবং অশোকের মধ্যে ভাগ করে দেয়, বার্ষিক 10% চক্রবৃদ্ধি হারে বিনিয়োগ করতে বলে। দেখা গেল অনিল এবং অশোক 15 এবং 16 বছর পরে একই পরিমাণ টাকা পেয়েছেন। আনন্দ অশোককে কত দিয়েছে? ধরলাম অনিলকে দিয়েছে হচ্ছে এক্স টাকা আর অশোককে দিয়েছে হচ্ছে ওয়াই টাকা, তাহলে এই এক্স টাকার ওপর 1 প্লাস 10/100 করে 15 বছরের যে টাকাটা হবে, এই ওয়াই টাকার ওপর 1 প্লাস 10/100 করে 16 বছরের সেম টাকা হবে। তাহলে এখান থেকে এক্স is to Y কত পাচ্ছি? 1 প্লাস 10/100 মানে পাচ্ছি কিন্তু আমরা 11:10, সবটা মিলিয়ে হচ্ছে এখান থেকে 21, যার মান এখান থেকে 1218, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 6 দিয়ে তো যাবে না, 5 দিয়ে যাবে। 105 মানে এখানে পাচ্ছি আমি 16, 168 মানে পাচ্ছি এখানে আমরা 58। তাহলে আনন্দ অশোককে দিয়েছে কত? অশোক মানে হচ্ছে ওয়াই, ওয়াই মানে এখান থেকে 10-এর মানটা কত হবে না 58 ইন্টু হচ্ছে 10 সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা 580, 580 অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দুটি সংখ্যার এলসিএম হচ্ছে এত, সংখ্যাগুলো বলছে এত অনুপাতে আছে, তা সংখ্যাগুলোর যোগফল কত আমাদের এখান থেকে বার করতে হবে। ধরলাম একটা সংখ্যা হচ্ছে 5x, একটা হচ্ছে এখান থেকে 3x, তাহলে এর এলসিএম কী হবে এখান থেকে 5 ইন্টু এক্স ইন্টু 3 সমান হচ্ছে এখান থেকে 15x, যার মানটা দেওয়া আছে এখান থেকে 105। তাহলে এক্সের মানটা এখানে পাচ্ছি কত আমরা 7 পাচ্ছি। তাহলে সংখ্যাগুলো কী হবে, একটা হবে 35 আর একটা কত হবে না 3 7 হচ্ছে 21, সংখ্যাগুলো যোগফল বলেছে, তাহলে 35 প্লাস 21 মানে পাচ্ছি এখানে আমরা 56। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, পেট্রোলের দাম 75% বৃদ্ধি পায়, তো বলছে এর ব্যবহার কতটা কমাতে হবে এখানে ব্যয় 26% বৃদ্ধি পায়। তাহলে ধরলাম 100 হচ্ছে এর অরিজিনাল প্রাইস, যেটা হয়েছে কত না 175, আমি চাইছি এটা বেড়ে আলটিমেট 126 থাকুক, তাহলে কতটা কমাতে হচ্ছে এখান থেকে 9 2 1 3 আর এখানে হচ্ছে 4, ঠিক আছে, তাহলে 49 কিন্তু কমাতে হচ্ছে, 49 কমাতে হচ্ছে 175-এর ওপর, তাহলে আমাদের এখানে 100-র ওপর কত কমাতে হবে, ঠিক আছে। আচ্ছা, তো 25 দিয়ে কালো আছে এখানে আমরা 4, 25 দিয়ে কালো আছে এখানে আমরা 7, 7 7 49 মানে 28%, 28% কিন্তু এখানে আমাদের ব্যবহারটা কমাতে হবে। ওকে, যেটা হচ্ছে অপশান ডিতে আছে। আর লাস্ট কোয়েশ্চেন কী বলছে এখানে, মান নির্ণয় বলেছে -12, এখানে হচ্ছে -60, তাহলে -9 তো প্রথমে থাক, আর এটা ভাগ করলে পাচ্ছি কিন্তু আমরা 5, তাহলে এখানে -5 আর এখানে পাচ্ছি আমি 24, -24, 24 5 29, 9 হচ্ছে এখান থেকে 38, তার আগে হচ্ছে এটা মাইনাস, তাহলে -38 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে।
তোমরা যারা ডাব্লিউবিপি বা কেপি পরীক্ষার কনস্টেবল কিংবা এসআই পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে ডাব্লিউবিপি ম্যাথ এবং জিকে হেল্পার অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, GK practice set, GK mock test, static GK, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, অতগুলো পারলে শেয়ার করো এরকম পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে পিডিএফ পাওয়ার জন্য। এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।